الله أكبر الله أكبر।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান রব্বুল আলামিনের নামে। আজকের আলোচনা ব্যবসা বাণিজ্যে উন্নতি হওয়ার খুবই সুন্দর একটি টোটকা। আপনার ব্যবসা চলবে কারেন্টের মতো, আপনার দোকানে খরিদ্দারে লাইন দেবে, আপনার ব্যবসা এতটাই দ্রুত গতিতে চলবে যে আপনি কল্পনা করতে পারবেন না। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আমার দেশ ও প্রবাস বন্ধুরা, আজকের আলোচনা ব্যবসায় সফল হওয়ার খুবই সুন্দর একটি টোটকা। এই টোটকাটি হান্ড্রেড পারসেন্ট পরীক্ষিত ও রেজাল্ট পাবেন। আজকে যে টোটকাটি আমি দিতে চলেছি, এই টোটকাটি আমি বহু মানুষকে দিয়েছি, তারাও উপকৃত হয়েছে, আপনারাও উপকৃত হবেন। এই টোটকাটি হচ্ছে অর্জনা অরিজিনাল তাবিজের কেতাব লজ্জাতুন নেশা তাবিজের কিতাব ও তন্ত্রমন্ত্র খণ্ড থেকে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনার দোকান চলছে না, আজ থেকে দোকানে খরিদ্দারে লাইন দেবে। আপনার ব্যবসা চলছে না, আপনার ব্যবসা চলবে কারেন্টের মতো, ব্যবসা চলবে দ্রুত গতিতে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আজকের যে টোটকাটি দেব, এই টোটকাটি দেব এই বই থেকে দেব। হয়তো আপনাদের উল্টো লেখা আসছে, বুঝতে পারছেন না। এই টোটকাটি যে আমি দেব এতটাই পরীক্ষিত একটি টোটকা যে আপনি কল্পনার বাইরে চলে যাবেন। অবশ্যই আমার প্রাণপ্রিয় বন্ধুরা, ব্যবসায় উন্নতি করতে গেলে, ব্যবসায় বাড়াতে গেলে, ব্যবসায় সফলতা অর্জন করতে গেলে, ব্যবসায় দাঁড়াতে গেলে, আপনার ব্যবসায় সফল হতে গেলে আপনি এই টোটকাটি অবশ্যই একটি বার হলেও করবেন। কেননা এই তদবিরটি এতটাই গুণ যে যে কোনো ব্যবসার জন্য আপনি যদি করেন, ব্যবসা সত্যি সত্যি খুবই সুন্দরভাবে চলবে। এটি করতে গেলে আপনাকে কি করতে হবে? প্রথমে আপনি ভালো করে গোসল করবেন। গোসল করার পরে পবিত্র হবেন, সুন্দর জামা কাপড় পরবেন, সুন্দর একটি স্থানে বসবেন। বসার পরে আপনি একটি সাদা খাতা নেবেন আর একটি লাল কালির কাল লাল কালির কলম নেবেন বা পেন নেবেন। এটা যে কোনো লাল কালির পেন নিলেও আপনার চলবে, অসুবিধা নেই। এটা যে জাফরান দিয়ে লিখতে হবে তার কোনো মানে নেই, আপনি সাদা কলম দিয়ে লিখতে পারেন। আপনি যদি লিখতে আপনার অসুবিধা হয় বা আপনি যদি লিখতে না পারেন, তাহলে আপনি জেরক্স করেও বার করতে পারেন। সাদা কালো পেজে আপনি জেরক্স করে নিয়েও বার করতে পারেন।
এটি কি করবেন? আপনার একটি লাল কালির কলম আর একটি সাদা খাতা নিয়ে কি করবেন? দেখুন, স্ক্রিনে যে তাবিজটি আপনি দেখতে পাচ্ছেন, এই তাবিজটি আপনি পর পর পাঁচটা লিখবেন, পর পর পাঁচটা লিখবেন। এই পাঁচটা তাবিজ আপনার লেখার পরে আপনাকে যেটি করতে হবে, তাবিজটি খুবই সুন্দর করে লিখবেন যাতে লেখাটা ভুল না হয়ে যায়। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এই তাবিজটি লেখার পরে ভালো করে মুড়িয়ে নেবেন, সুন্দর করে মুড়িয়ে নেবেন যাতে খুলে না যায়। তাবিজটি মোড়ানোর পর আপনি খাঁটি তামার মাদুলি কিনবেন পাঁচ পিস, এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা মাদুলি আপনি কিনবেন। কেনার পরে আপনাকে যেটি করতে হবে আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এই পাঁচটা তাবিজ আপনি যে লিখেছেন, যে মুড়িয়ে রেখেছেন, ওই মাদুলির ভিতরে আপনি খুবই যত্ন সহকারে ভরে দেবেন। ভরে দেওয়ার পরে আপনাকে যেটি করতে হবে আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনাকে এই তাবিজগুলিকে ভালো করে মোম দিয়ে আটকে দেবেন। ভিতরে ঢোকানোর পরে, মোম দিয়ে আটকানোর পরে এই পাঁচটা তাবিজ আপনি কি কি করবেন আমার প্রাণপ্রিয় বন্ধুরা, প্রথম একটি তাবিজ নেবেন। নেবার পরে আপনি আপনার হাতে বা কোমরে বা গলায় যে কোনো জায়গায় একটিকে ধারণ করবেন বা পরবেন, যে কোনো সুতো যে কোনো দিনে এই কাজটি করতে পারেন। আরেকটি আপনার দোকানে যে কোনো জায়গায় ঝুলিয়ে দেবেন, আপনার দোকানের বাইরে, দোকানের সাইডে, যে কোনো জায়গায়, দোকানের ভিতরে একটি ঝুলিয়ে দেবেন। আরেকটি আপনার দোকানে যেই ক্যাশ বাস্ক বা যেখানে টাকা পয়সা রাখেন, খরিদ্দারকে পেমেন্ট দেওয়ার পরে যে টাকা পয়সা যে বাক্স বা যে ঝোলায় বা যে থলিতে আপনি টাকা পয়সা রাখেন, ওই জায়গাটাতে একটা মাদুলি রেখে দেবেন। আরেকটি আপনার বাড়ির যে কোনো স্থানে ঝুলিয়ে দেবেন বা পুঁতে দেবেন। যদি ঝোলানোর জায়গা না থাকে পুঁতে দেবেন, যদি পোঁতার জায়গা না থাকে তাহলে ঝুলিয়ে দেবেন। দেখবেন কারেন্টের গতির মতো কাজ করবে। আরেকটি তাবিজ পুকুর বা গঙ্গা বা নদীতে ফেলে দেবেন। ফেলে দেওয়ার সময় বলবেন, যাতে আমার দোকান খরিদ্দারের লাইন লেগে যায়, আমার ব্যবসা যাতে দ্রুত গতিতে চলে, আমার যাতে আয় উন্নতি হয়, আমি যাতে সফলতা অর্জন করতে পারি। আপনার মনে যেটা যেটা আছে এটা বলার পরে আপনি কোনো পরিষ্কার পরিচ্ছন্ন পুকুরে ফেলে দেবেন, যেই পুকুরে গা ধোয়া হয় বা স্নান করা হয়। যদি পারেন আপনি নদী বা গঙ্গাতেও ফেলতে পারেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এটাকে মাথায় রাখবেন, এই তাবিজটি এতটাই পাওয়ারফুল যে আপনি কল্পনা করতে পারবেন না। আপনি হয়তো গরিব ও অসহায় মানুষ, আপনার পক্ষে এই তদবিরটি সত্যি খুবই কার্যকারিতা। এই তদবিরটি যারা করেছে তারা প্রত্যেককে প্রত্যেকে উপকার পেয়েছে, আমাকে কমেন্ট করেছে এবং উপকার পাওয়ার পরে আমাকে অনেকজনা অনেক গিফটও পাঠিয়েছে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, আপনারা করুন, দেখবেন আপনারাও ফল পাবেন, আপনারাও উপকার পাবেন। কথাই কি আছে জানেন, বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর। আমি তর্কে যাব না বন্ধু, আপনার মাত্র পাঁচটা মিনিট সময় লাগবে এই কাজটি করতে। আপনি ভাবেন আমার সময়টাকে আমি ব্যয় করি এই কাজটি করছেন, আপনারা করুন, অবশ্যই ফল পাবেন। যারা এই কাজটি করতে চাইছেন আপনাদেরকে সম্পূর্ণ অনুমতি দিলাম, আপনারা কাজটি করুন, কিন্তু করার আগে আপনাদেরকে ছোট্ট একটি কাজ করতে হবে। কি কাজ? এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, আর ভিডিওটা অন্তত পাঁচ জনাকে হলেও শেয়ার করবেন। আমার ওই সমস্ত ভাই ও বন্ধুদের জন্য দোয়া রইল যারা আমার এই সুন্দর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন। ওগো রব্বুল আলামিন, আমার প্রত্যেকটা ভিউয়ার্সের মনের সব ইচ্ছাকে তুমি পূরণ করে দিও, তাদের বালা মুসিবত বিপদ আপদ রোগ ব্যাধিকে তুমি দূর করে দিও। ওগো রব্বুল আলামিন, আমার যে সমস্ত ভিউয়ার্স বন্ধুরা, আমার যে সমস্ত ভালোবাসার মানুষটা এই তদবিরটি করছে মাওলা, তাদের প্রত্যেককে তুমি সুস্থ সবল ও হেফাজতে রেখো। তাই আমি একটি জরুরি কথা আপনাদের মাধ্যমে বলতে চাই আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এই তদবিরটি সত্যিই খুবই পরীক্ষিত একটি তদবির, খুবই পরীক্ষিত একটি টোটকা। আপনার যদি দোকান থাকে, আপনার যদি কোনো ব্যবসা থাকে, আপনার যদি কোনো ভালো কাজ থাকে, আপনি এই তদবিরটি করুন, দেখবেন কতটা ফল পাবেন। আপনি তদবিরটা করার পরে তবেই আপনি বুঝতে পারবেন। কেননা আর এই তদবিরটি যারা করবেন আপনারা পবিত্র বজায় রেখে কাজটি করবেন, কেউ অপবিত্রভাবে এই কাজটি করবেন না। আর আপনারা যারা কাজটি করবেন একটু পরিষ্কার পরিচ্ছন্নভাবে কাজটি করবেন, দেখবেন ইনশাআল্লাহ আপনারা ফল পাবেন। আপনাদের ফলের জন্যই আজকে এই এত কষ্ট করে ভিডিওগুলি বানাই, শুধু আপনাদের একটা লাইকের আশায়, আপনাদের একটা সাবস্ক্রাইবার আশায়, আপনাদের একটা ভিউজের আশায়। আমার প্রাণপ্রিয় বন্ধুরা দেখেন, এই যে নোট করে রাখা এটার কারণ যে আপনারা যাতে উপকার পান। আমার যে সমস্ত দোকানদার ভাই, যে সমস্ত ব্যবসাদার ভাই হয়তো সারাদিন দোকানে বসে থাকে, কিন্তু আপনাদেরকে আর বসে থাকতে হবে না। আপনারা কাজটি করুন, দেখবেন এতটাই দোকানে ভিড় লেগে যাবে যে আপনি কল্পনার বাইরে চলে যাবেন, আপনি অবাক হয়ে যাবেন, তাজ্জব হয়ে যাবেন যে এই কাজটি করার পরে আমার দোকানে এত ভিড় আছে। আপনার দোকানে যদি জাদু টোনা করা থাকে সেটাও কেটে যাবে, দোকানে যদি খারাপ করা থাকে সেটাও কেটে যাবে। আপনার দোকান চলবে বিদ্যুতের গতির মতো, আপনার দোকান চলবে ঝড়ের গতি মতো, আপনার দোকান চলবে এতটাই স্পিড যে আপনি খাওয়ার সময় পাবেন না, আপনি পড়ার সময় পাবেন না, আপনি চলাফেরার সময় পাবেন না, খেতে সময় পাবেন না। তাই আপনারা কাজটি করুন, ইনশাআল্লাহ আপনারা উপকার পাবেন। আর প্রত্যেকের কাছে একটি আর্জি আমার, আপনারা সকলে এই অধম গুনাহগারের জন্য দোয়া করবেন। আমিও সর্বদা আপনাদের জন্য দোয়া করি যাতে মহান রব্বুল আলামিন আপনাকেও আপনার পরিবারের সকলকে সুস্থ রাখেন। তাই সকল ভিউয়ার্স বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে আমার তরফ থেকে খোদা হাফিজ।